বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহির আম্মা শিশু বাচ্চাটারে নিয়ে তিনি উস্তাদের কাছে আসলেন। আয়েশা বলতেছেন, উস্তাদজি, আমার কুতুবউদ্দিনকে আপনি আলিফ বা তা সা শিখায়া দেন। উস্তাদ কয়, বাবা কুতুবউদ্দিন পড়ো আলিফ বা তা সা। কিন্তু ছোট্ট বাবু কুতুবউদ্দিন কয়, না গো উস্তাদজি, আলিফ বা নয়, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। উস্তাদ কই, বাবা কুতুবউদ্দিন, মা বলল আলিফ বা তা সা, আর তুমি কিনা কও আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এ বাবা পর পর আরো পর আরো পর। উস্তাদের সামনে এক বর্ষায় ছোট্ট বাবু কুতুবউদ্দিন তিনি পনেরো পারা হিফজ শোনায়া দিছেন। এইবার উস্তাদ কয়, বাবা কুতুবউদ্দিন, ও বাবা কলিজা তুই আমার ঠান্ডা করে দিলি, কি শুনাইলি কি শুনাইলি, কেন তোমার মা এমন মজা করলো, ঠাট্টা করলো, কেন আমার সাথে এমন মজা করলো? চলো তোমার মায়ের কাছে যাই। উস্তাদ মায়ের কাছে আইসা পর্দার আড়াল থেকে ডাক দিলেন, মা গো, ও মা, কেন তুমি মজা করলা, কেন তুমি ঠাট্টা করেছ? তোমার সন্তানকে বলছো আলিফ বা শিখাবো, কিন্তু কুতুবউদ্দিন তো আলিফ বা পড়ে নেই, সে তো সূরা বাকারা পড়া শুরু করছে। সে তো কয় আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এতটুকুই শুধু শেষ নয়, পনেরো পারা হিফজ শোনায় দিছে। মা গো, কেন তুমি এমন মজা করছো? এই কথা বলতেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা সেজদায় পরে আল্লাহর কদমে কান্না শুরু করে দিছে। কান্দে আর কই, মালিক আমি তো জানি না, জানি না, আমি তো জানি না কেমনে আমার কুতুবউদ্দিন পনেরো পাড়ার হাফিজ হইছে। উস্তাদজি খুদার কসম, আমি মজা করি নাই, আমি ঠাট্টা করি নাই, আমি জানি না কেমন করে আমার কুতুবউদ্দিন পনেরো পাড়ার হাফিজ হলো। তবে যদ্দূর মনে পড়ে, আমি আমার কুতুবউদ্দিনকে যখনই দুধ পান করাইতাম তখনই আমি কোরআন তেলাওয়াত করতাম। আমি মা ছিলাম পনেরো পাড়ার হাফেজা, আমি কতবার পনেরো পারা তেলাওয়াত করেছি। আমার কুতুবউদ্দিনকে দুধ পান করানোর সময় আমার মনে হয় দুধের সাথে কোরআন তেলাওয়াত যায় ঢুকছে।
একটু আওয়াজ দেয়া কন্যা রে ভাই, সুবহানাল্লাহ। দুধের সাথে কোরআন তেলাওয়াত যায় ঢুকছে। এরে যুবক, এবার আমাকে তুমি বলো, মা যদি তেলাওয়াত করে দুধ পান করানোর সময় দুধের সাথে যদি কোরআন তেলাওয়াত যায় ঢুকতে পারে, মা যদি দুধ পান করানোর সময় নাটক দেখে, সিনেমা দেখে, গান শুনে, দুধের সাথে গানও যায় ঢুকতে পারে কি পারে না?